হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আবারও দারুণ কিছু কালেকশন কিন্তু দেখাবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আপু এগুলো হচ্ছে নেটের মধ্যে দুই পাশে কাজ করা আছে, দুই পাশে পায়ের আছে।
দুই পাশে পার আছে, মানে একদমই ইউনিক ডিজাইন,
এখানে বিভিন্ন ধরনের এগুলো নতুন আসছে থেকে আজকে আবার দিয়ে রাখলাম, মানে আমাদের ভিডিও তো এগুলো ছাড়া হয়েছে এর আগে, কিন্তু এগুলো আবার নতুন আসছে, এই জন্য আবার নতুন করে ছাড়া হয়েছে।
কালার নতুন আসছে, ডিজাইন নতুন আসছে।
ডিজাইন নতুন আসছে, এই জন্য আমরা আবার দিই।
যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। আমরা একটা একটা করে এই সব কালেকশনগুলো আপনাদেরকে দেখায় দিব।
এগুলো গজ থাকবে অনলি ষাট টাকা গজ, মাত্র ষাট।
প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক, মাত্র ষাট। আচ্ছা, এগুলো আপনারা যেটাই নেবেন অনলি ষাট টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে একটা একটা করে ভাইয়া এখানে দিয়ে দিচ্ছে অনলি ষাট টাকা। দেখেন, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন, এবং এর পাশাপাশি আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারেন এই কালেকশনগুলো, যার যেটা লাগবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে কিন্তু সেম, শুধু একশো পঞ্চাশ টাকা দিলেই অর্ডার হবে।
বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি হবে।
হ্যাঁ, শুধু একশো পঞ্চাশ টাকা চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে এক কথায় সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে। এখানে এত এত কালেকশন এবং সবগুলো কিন্তু অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন মাত্র ষাট, যা নিবেন শুধু ষাট টাকা গজ। কত কত গর্জিয়াস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ষাট টাকা।
যে সাদা আছে দেখ,
এই কারণে কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা হচ্ছে আপনার হলুদ কালার,
এটা হচ্ছে হলুদ কালার,
এগুলো পাট দেখেন অনেক সুন্দর।
পাড়ে কাজ করা আছে, দুই পাশেও কিন্তু কাজ করা আছে, দুই পাশে কাজ, ভিতরে কাজ, মানে অল ওভারই এক কথায় কাজ। জামা ওড়না করলে পাঁচ গজ হলেই হয়ে যাবে। আপনারা যদি শাড়ি করেন সেক্ষেত্রে ছয় গজ লাগবে, ছয় গজে কিন্তু সুন্দর একটা শাড়ি হয়ে যাবে। এবং তার পাশাপাশি আপনারা যে কোনো ড্রেস যে কোনো কিছু তৈরি করতে পারেন।
এই ডলারের মধ্যে একটা আছে,
এই যে এটা থাকছে ডলারের মধ্যে, এটাও কিন্তু খুবই ইউনিক, দেখেন অনেক সুন্দর। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন এই কালেকশনগুলো। শুধুমাত্র ডেলিভারি চার্জটা পাঠাবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন সবগুলোতেই কাজ করা, মোটামুটি সবগুলোতেই কাজ করা, এবং এগুলো এত কম দামে পেয়ে যাচ্ছেন। এক কালার নেট কিন্তু এখন ষাট টাকা, সেখানে কাজ করা নেট গজ কাপড় আপনারা ষাট টাকাতে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
যার যতটুকু প্রয়োজন আপনারা প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। প্রত্যেকটা কালেকশনই ভালো, এখান থেকে যা নেবেন সবই কিন্তু ভালো। দেখেন খুবই সুন্দর, এত এত সুন্দর এত গর্জিয়াস মার্জিত কালেকশনগুলো আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন যে কেউ মিস করবেন না। ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিয়ে যেতে পারেন। যদি কেউ সরাসরি ভাইয়ার শপ ভিজিট করতে চান চলে আসবেন, অ্যাড্রেস দেওয়া আছে, এই অ্যাড্রেসে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর এবং যা দেখছেন সেম সেটাই পাবেন, যেটাই দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ সরাসরি যদি মনে করেন ভাইয়ার শপে আসবেন চলে আসবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, যেটা দেখেন এটাও কিন্তু ব্ল্যাক কালার, খুবই সুন্দর।
ব্ল্যাক।
আমি ভাইয়ার শপের অ্যাড্রেস, তো এটা কিন্তু হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one six zero eight double four nine five six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।